কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে। ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
Bhoutik Dunia.
ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম আহমেদ, আমি একজন স্টুডেন্ট। এই প্রথম ঘটনা লিখে পাঠাচ্ছি, ভালো লাগলে আপনি আপনার মতো করে শেয়ার করে দেবেন। অবশ্যই ঘটনায় কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনার নাম দিয়েছি জিনের সাথে কাশিনাথ তান্ত্রিকের লড়াই। গভীর রাত, আকাশে পূর্ণিমার চাঁদ যেন ঝকঝক করছে, চারিদিক নীরব। ছোট্ট মাটির ঘরে দাওয়ায় বসে আছেন কাশীনাথ। তার তিন নাতি পল্টু, সজল আর ভুবন তাকিয়ে আছে তার দিকে। কাশীনাথের মুখে আজ ভয়ঙ্কর এক গল্প শোনা যাবে। ওরা জানে তাদের দাদু একটা সময় বিখ্যাত কবিরাজ ছিলেন, কিন্তু কেন যেন হঠাৎ করে সবকিছু ছেড়ে দিলেন তা আজও জানা যায়নি। আজ কাশীনাথ নিজে সেই রহস্য উন্মোচন করবেন। কাশীনাথ চোখ বন্ধ করে অতীতের স্মৃতির সাগরে ডুব দিলেন। ধীরে ধীরে বলতে শুরু করলেন, বাবারা, তোমাদের দাদু যে শুধু কবিরাজি করতো তা কিন্তু নয়, জিন ভূতের সাথেও কিন্তু লড়াই করতাম। কিন্তু সে এক ভয়ঙ্কর ঘটনা যা আমার আজও মনে পড়লে গায়ে কাঁটা দিয়ে উঠে। তোমাদের বয়স তখন কত? অনেক কম হবে। তোমাদের মা বাবা যখন শহরে ছিল তখনকার কথা বলছি। একদিন হঠাৎ এক রাতে আমার কাছে এক লোক আসে। তার চেহারা আতঙ্কের ছাপ। সে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার মেয়েকে বাঁচান, ওকে কিছু একটা ধরে বসেছে, কেউ বাঁচাতে পারছে না। আমি লোকটার কথা শুনে গুরুত্ব দিলাম না, ভাবলাম হয়তো বা স্রেফ মানসিক অসুখ। কিন্তু লোকটা এমন ভাবে মিনতি করতে থাকলো, আমার যেন মন গলে গেল। আমি জিনিসপত্র নিয়ে রওনা দিলাম, তার বাড়ির দিকে রওনা হলাম। যখন আমি সেই বাড়িতে পৌঁছালাম তখন চারিদিকে যেন গা ছমছমে পরিবেশ বিরাজ করছিল।
বাড়িটার ভেতরে ঢুকতে ঠান্ডাটা বাতাস আমাকে ছুঁয়ে গেল। ঘরের মধ্যে ঢুকে দেখলাম বিছানায় শুয়ে আছে একটা মেয়ে। তার শরীর পাথরের মতো শক্ত, চোখগুলো কোঠর থেকে বেরিয়ে আসার মতো অবস্থা হলো। আমি বুঝলাম এটা সাধারণ কোনো অসুখ নয়, ভয়ঙ্কর কোনো শক্তি তার শরীরকে কবজা করেছে। আমি আমার সব কবিরাজি দাওয়ায় বের করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। মেয়েটা কেবল কাঁদছে আর চিৎকার করছে, যেন কিছু তার শরীরের ভেতরে তার আত্মা ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। তখন বুঝলাম আমাকে আর কবিরাজ দিয়ে কিছু করতে পারবে না, আমাকে জিনের মুখোমুখি হতে হবে। আমি চোখ বন্ধ করে মন্ত্র জপ করতে লাগলাম। হঠাৎ চারিদিকে এক ভয়ঙ্কর শব্দ শোনা গেল, যেন কেউ এক অমানবিক কণ্ঠে হাসি দিল। ঘরের বাতাস মুহূর্তেই যেন ভারী হয়ে গেল। আমার বুক ধরফর করে উঠল। চোখ খুলে দেখি সে মেয়েটার শরীরে একটা কালো ছায়া যেন বেরিয়ে আসছে। আমি দেখে বুঝে গেলাম সেটা একটা জিন। সেই জিনটি আমাকে ধমক দিয়ে বলল, তুমি কি মনে করো তুমি আমাকে পরাজিত করতে পারবে? আমি এই মেয়ের উপর অধিকার নিয়েছি, তাকে আমি ছাড়ব না। আমি তাকে পাল্টা বললাম, তুমি যতই শক্তিশালী হও না কেন তুমি এই মেয়েটাকে নিয়ে যেতে পারবে না। এরপর শুরু হয়ে গেল আমার সাথে জিনের মধ্যে এক বীভৎস লড়াই। আমি মন্ত্র পড়তে লাগলাম আর সে জিন ভয়ঙ্কর আকার ধারণ করল। আমার শরীর যেন কাঁপছিল, কিন্তু আমি হাল ছাড়া মাত্র নই। দীর্ঘক্ষণ লড়াই চলার পর জিনটা এক অদ্ভুত গর্জন দিয়ে মুহূর্তে মিলিয়ে গেল। মেয়েটা নিস্তেজ হয়ে পড়ে গেল আর আমি ক্লান্ত হয়ে ধপ করে বসে পড়লাম। সেই রাতের পর আমি আর কবিরাজি করি নাই, কারণ আমার মনে হয়েছিল এমন শক্তির সাথে বারবার লড়াই করে আমার ক্ষমতা নেই, আমি মরতে বসেছিলাম। কাশিনাথ তার গল্প শেষ করে নীরবে বসে রইলেন। তার নাতিরা স্তব্ধ হয়ে শুনছিল, যেন তারা নিজেরাই সেই ভয়ঙ্কর রাতে উপস্থিত ছিল। ঠক ঠক করে কাঁপছিল তারা, চারিদিকে নীরবতা যেন বিরাজ করছিল। গল্পটা শেষ হলো সে রাতের অভিজ্ঞতার ছায়া যেন এখনো কাশিনাথ তার চোখে স্পষ্টভাবে একদম দেখা যাচ্ছিল। নাতিরা কিছুক্ষণ চুপ করে থাকলো আর বলে উঠল, দাদা। কাশিনাথ দাদা বললেন, হ্যাঁ বলো বাবা। আপনি জিনটাকে কিভাবে হারালেন? কাশিনাথ নাতিদের দিকে তাকিয়ে একটু থেমে গেলেন আর বললেন, জিনকে হারানো তো সহজ ছিল না। এরা সাধারণ মানুষ নয়, আগুনের তৈরি। এদের ভয় দেখিয়ে বা শারীরিক শক্তি দিয়ে জয় করা যায় না। এদের মোকাবেলা করতে হয় তীক্ষ্ণ মন্ত্র আহার প্রবল মানসিক শক্তি দিয়ে। যখন সে কালো জিনটা আমার কাছে হাজির হলো না, তখন আমি জানতাম এ আমার জীবনের সবচাইতে কঠিন লড়াই হতে পারে। প্রথমে আমি বললাম বিসমিল্লাহ, এই বলে শুরু করলাম।
আমার হাতে ছিল কয়েকটা কবিরাজি তাবিজ, যা আগে বহুবার ব্যবহার করতে কার্যকর হয়েছিল। কিন্তু জিনটা এতটা শক্তিশালী ছিল যে কোনো সাধারণ তাবিজ বা মন্ত্রকে দমানোর জন্য যথেষ্ট ছিল না। আমি তখন শক্তিশালী মন্ত্র পড়া শুরু করলাম, যা আমার গুরুজির কাছ থেকে শিখেছিলাম। একটা বিশেষ মন্ত্র, যেটা শুধু বিপদে পড়লে ব্যবহার করতে হয়। মন্ত্রটা এমন ছিল যা জিনের ভেতরে আগুনকে নিস্তেজ করে দেয়। আমি মন্ত্র পড়তে সে কালো ছায়ার মধ্যে কিছু একটা অস্বাভাবিক নড়াচড়া করছিল। লক্ষ্য করলাম কিছু তো একটা অস্বাভাবিক হচ্ছে। প্রথমে মনে হচ্ছিল জিনটা আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কিন্তু আমি কিন্তু ভয় পাইনি। আমার বিশ্বাস ছিল আমার মন্ত্র অবশ্যই কাজ করবে। ঠিক হঠাৎ করেই সেই কালো জিনটা ছটফট করা শুরু করলো। মনে হলো আমার মন্ত্র ওর ভেতরের শক্তিকে একেবারে পুড়ে ছারখার করে দিচ্ছে এবং ভয়ঙ্কর শব্দে চিৎকার করতে লাগলো। ও বলল, থামাও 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 বলছি। আমি মন্ত্রের গতি আরো বাড়িয়ে দিলাম। যত দ্রুত পড়ছিলাম ততই সে কালো ছাড়া ছোট আসছিল। শেষে সেটা ধোয়ার মধ্যে মিলে গেল। কিন্তু মিলিয়ে যাওয়ার আগেও বলল, তুমি আমাকে আজ তাড়িয়ে দিলে, কিন্তু আমি আবারও ফিরবো, আমি আবারও ফিরবো। তুমি জানো, আমি বুঝলাম, তখন আমি বুঝলাম এরা চিরতরে যায় না, সুযোগ পেলেই আবার ফিরে আসতে পারে। তবে আমার মন যে ও তার সেই মেয়েটার কাছে ফিরে আসতে পারলো না। মেয়েটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। আর আমি তখন ঠিক করলাম আর কোনোদিন এই পথের যাত্রী হব না। কাশীনাথ এতটুকু বলেই আবারও নীরব হয়ে গেলেন, যেন সেই রাতের ভয়াবহ স্মৃতি এখনো তার মনে জ্বলজ্বল করছিল। নাতিরা আবার প্রশ্ন করল, কিন্তু দাদাজি, আপনার গুরুজি কে ছিল, যে গুরুজি আপনাকে কবিরাজি শিক্ষা দিয়েছিল? কাশীনাথ এক মুহূর্তের জন্য থেমে গিয়ে নাতিদের জিজ্ঞাসা শুনে একটু হাসলেন, তারপর গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি বললেন, গুরুজি ছিলেন একজন আমার জীবনে এক বিশেষ মানুষ। উনি আমাকে সবকিছু শিখিয়েছিলেন, কবিরাজি, তন্ত্রমন্ত্র আর জিন ভূতের বিরুদ্ধে লড়াই করার কৌশল। আমার গুরুজির নাম ছিল বটুকেশ্বর, কিন্তু আমরা সবাই ওনাকে বটুক ঠাকুর বলেই ডাকতাম। উনি ছিলেন এক রহস্যময় মানুষ। ওনার বয়স কেমন ছিল তা কেউ বলতে পারতো না, যেন উনি চিরকাল বুড়ো ছিলেন। ওনার চুল দাড়ি সব সময় সাদা ছিল, কিন্তু চোখ দুটো তীক্ষ্ণ ছিল, যেন সবকিছু ভেদ করে দেখতে পারতেন, গভীর চোখ। আমি যখন খুব ছোট ছিলাম না, আমার বাবা মা মারা যাওয়ার পর বটুক ঠাকুর আমাকে নিজের কাছে নিয়ে যান। উনি ছিলেন একা মানুষ, পরিবার বলতে তেমন কেউ ছিল না। ওনার বাড়ি ছিল গ্রামের বাইরে, একটা ঘন জঙ্গলের কিনারে। সে বাড়ি ছিল ছোট্ট মাটির ঘর, কিন্তু সেখানে ছিল বহু প্রাচীন পুঁথি আর তন্ত্র সাধনার সরঞ্জাম। উনি আমাকে প্রথম দিন দেখে বললেন, তুমি কবিরাজি শিখো, ঠিক আছে, কিন্তু মনে রাখো এই পথে কিন্তু অনেক বিপদ আছে। সব কিছু কিন্তু ওষুধ দিয়ে সারানো যায় না। অনেক সময় অশুভ শক্তির সঙ্গে লড়াই করতে হয়, এজন্য তন্ত্র মন্ত্র জানতে হবে। আমি তখন কিছু বুঝতাম না, কিন্তু গুরুজির কাছে ধীরে ধীরে সব কিছু শিখলাম। উনি নিজে বহুবার জিন আর ভূতের সঙ্গে লড়াই করেছেন। গুরুজি একবার আমাকে বলেছিলেন, জিন হলো এমন এক জাত যাদের দমন করতে হলে শুধু সাহস আর বুদ্ধি দিয়ে নয়, ভিতরের আত্মশক্তিও লাগবে। ভয় পেলে কিন্তু ওরা জয়ী হয়ে যাবে আর তুমি হবে পরাজিত। তবে গুরুজির সবচেয়ে অদ্ভুত ক্ষমতা ছিল ওনার অন্তর্দৃষ্টি। উনি মানুষকে দেখে বুঝে যেতেন তার শরীরে কোনো অশুভ শক্তি বাস করছে। আর সবচেয়ে শক্তিশালী মন্ত্রগুলো উনি মুখস্থ করে রাখতেন। অনেক রাতে আমরা একসাথে বসে মন্ত্র সাধনা প্রক্রিয়া করতাম। উনি আমাকে বলতেন, মন্ত্রের শক্তি তখনই কাজ করে যখন বিশ্বাস আর মনোযোগ এক জায়গায় থাকে। এভাবে আমি গুরুজির কাছ থেকে শিখছিলাম জিনের বিরুদ্ধে লড়াই করার এক বীভৎস কৌশল। উনি বলতেন, এই পথ ভয়ঙ্কর, একবার যদি এই শক্তির সামনে দাঁড়াও তবে পিছু ফিরে যাওয়ার কোনো উপায় থাকবে না। উনি আমাকে সব সময় সাবধান করে থাকতে বলতেন, যেন কোনো অশুভ শক্তি আমার উপর ভর না করতে পারে। বটু ঠাকুর সব সময় রহস্যের মধ্যেই থাকতেন। আমি জানি না উনি কোথা থেকে এসেছিলেন বা ওনার জীবনের সব কাহিনী, তবে একদিন হঠাৎ করে উনি কোথায় যেন হারিয়ে গেলেন, কোনো চিহ্ন রেখে গেলেন না, যেন মাটির নিচে ঢুকে গেলেন। আমি অনেক খুঁজেছিলাম ওনাকে, অনেক, কিন্তু ওনার কোনো সন্ধান পাইনি। তারপর থেকে আমি বটু ঠাকুরের শিক্ষায় কবিরাজি চালিয়ে যেতাম, যতদিন না সে ভয়ঙ্কর জিনের সাথে আমার লড়াই শেষ হয়েছিল। কাশীনাথ গুরুজির স্মৃতিতে ডুবে গিয়ে ধীরে ধীরে কথা শেষ করলেন। নাতিরাও মুগ্ধ হয়ে শুনল, যেন তারা কোনো পুরনো কাহিনীর একদম যেন ভেতরে ঢুকে গিয়েছিল। নাতিরা কেমন যেন বারবার কানাঘোষা করতে লাগল। এরপর আবারও দাদুকে প্রশ্ন করল, আচ্ছা দাদু, গুরুজির শেষ পরিণতি কি হয়েছিল? দাদু, উনি কোথায় হারিয়ে গেছিলেন বলুন না, আমার না খুব জানতে ইচ্ছে করছে। কাশীনাথ গুরুজির শেষ পরিণতির প্রশ্নটা শুনে একদম চুপ হয়ে গেলেন। নাতিরা তার মুখের দিকে তাকিয়ে অপেক্ষা করছিল আরো কিছু জানবার জন্য। কিন্তু কিছুক্ষণ পর কাশীনাথ গভীর নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, গুরুজির শেষ পরিণতি আজও আমার কাছে এক রহস্য। আমি যতই ভাবি না ততই কেমন যেন অবিশ্বাস্য মনে হয়। তোমরা শুনে থাকবে, প্রকৃত তন্ত্র সাধক করা হঠাৎ করে একদিন অদৃশ্য হয়ে যায়। তারা মৃত্যুকে পরাভূত করতে পারে, আর যদি ইচ্ছা করে তারা পৃথিবী ছেড়ে অন্য জগতে চলে যেতে পারে।
আমার গুরুজি বটুক ঠাকুরের সাথে ঠিক তেমনই কিছু ঘটেছিল। আমাদের সেই গভীর জঙ্গলের পাশে ছোট্ট মাটির ঘর ছিল, যেখানে আমরা একসাথে থাকতাম। সেই সময় আমি অনেক কিছু শিখে ফেলেছি, কিন্তু গুরুজি সবসময় বলতেন, এখনো তোমার পথ অনেক বাকি আছে, তুমি একদিন সব জানতে পারবে, কিন্তু তার আগে আমাকে যেতে হবে। আমি বুঝতে পারতাম না উনি কি বলছে, ওনার কথার মানেটা কি। উনি প্রায় বলতেন, আমার সময় শেষ হয়ে আসছে, একদিন আমাকে ডাক আসবে, তখন আর কেউ আমাকে খুঁজে পাবে না, আর কেউ খুঁজে পাবে না, আর কেউ খুঁজে পাবে না কাশীনাথ। সেই সময়ের গুরুত্ব দিতাম না, ভেবেছিলাম বটুক ঠাকুর বাবা বয়স হয়েছে হয়তো বা উল্টাপাল্টা বকছে। কিন্তু একদিন সত্যি তাই হলো। এক রাতে আমি গভীর ঘুমেছিলাম, হঠাৎ ঘুম ভেঙে দেখি চারপাশে এক অদ্ভুত আলো যেন ঝলমল করছে। আমি দ্রুত উঠে পড়লাম। গুরুজির ঘরে গিয়ে দেখি উনি বসে আছেন, এক ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। তার চারপাশে সেই আলো ক্রমশ যেন উজ্জ্বল হচ্ছে। আমি বেশ ভয় পেয়ে গেলাম। ওনাকে ডাকছিলাম, কিন্তু কণ্ঠে কোনো শব্দ হলো না। মনে হলো পরিবেশটা যেন থম মেরে থেমে গেছে। এরপর গুরুজি ধীরে ধীরে চোখ খুললেন। তার চেহারা এক অদ্ভুত শান্তি ছিল। উনি মৃদু হেসে বললেন, তোমার ভয় পাওয়ার কিছু নেই কাশীনাথ, আবার সময় এসেছে, আমি এবার চলে যাব। তবে আমার শিক্ষার সব সময় তোমার সঙ্গে থাকবে, মনে রেখো। আত্মার শক্তি কখনো হারায় না, কখনো হারায় না। আমি তখনও বুঝতে পারিনি। হঠাৎ ওনার চারপাশে আলো এতটাই তীব্র হয়ে গেল, আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার চোখ খুললাম, তখন দেখলাম ঘরটা ফাঁকা হয়ে গেছে, বটুক ঠাকুর নেই, আর সেই আলোটা কোথাও যেন হারিয়ে গেছে, যেন উনি ধোঁয়ার মতো মিলিয়ে গেছেন। মুহূর্তেই আমার চোখের সামনে থেকে দোহায় একবারে মিলিয়ে গেলেন। আমি ওনাকে অনেক খুঁজেছি, পুরো জঙ্গল চষে ফেলেছি, কিন্তু কোনো চিহ্ন পাইনি। কেউ ওনাকে দেখেনি, আর কেউ কোনোদিন কোনো খবর পেলাম না। গ্রামের লোকজন বলতো বটুক ঠাকুর হয়তোবা সিদ্ধি লাভ করে অন্য জগতে চলে গেছেন। কেউ কেউ বলতো উনি হয়তোবা কোনো দেবতাদের দুনিয়ায় চলে গেছেন, যেখান থেকে সাধারণত কোনো মানুষ ফিরে আসতে পারে না। সত্যি কি ঘটেছিল তা আমি আজও জানি না। তবে আমি বিশ্বাস করি আমার গুরুজি স্বাভাবিক মৃত্যুতে মারা যাননি। উনি তার সাধনার চরম পর্যায়ে পৌঁছে কোনো এক শক্তির অধিকারী হয়েছিলেন, যা সাধারণ মানুষের বাইরে ছিল। ওনার সেই রহস্যময় বিদ্যার মাঝে লুকিয়েছিল ওনার পরিণতি।
এতটুকু বলেই কাশীনাথের চোখে এক গভীর শূন্যতা দেখা দিল, যেন তিনি এখনো সেই মুহূর্তের রহস্য ভরা আলোতে ডুবে আছেন। নাতিরা নিঃশব্দে বসে রইল। বুঝতে পারল যে এই কাহিনী এক অমোঘ সত্যের দিকে ইঙ্গিত করছে, যা শেষ কোথায় তা কেবল বটুক ঠাকুরই জানতেন। নাতিরা শেষবারের মতো প্রশ্ন করল, আচ্ছা, গুরুজি কেন হারিয়ে গেলেন? কাশীনাথ নাতিদের প্রশ্ন শুনে বেশ কিছুক্ষণ চুপ করে থাকলেন আর একটা নিঃশ্বাস ফেললেন। তার চোখে এক ধরনের বিষণ্ণতা দেখা দিল। তিনি ধীরে ধীরে বললেন, গুরুজি যে কেন হারিয়ে গেলেন এই প্রশ্ন আমি বহুবার নিজে খোঁজার চেষ্টা করেছি। যত ভাবি ততই যেন রহস্যের মধ্যে চলে যায়। তবে আমার বিশ্বাস ওনার হারিয়ে যাওয়াটার কারণও ছিল সাধনার অংশ। গুরুজি বটুক ঠাকুর ছিলেন একজন সিদ্ধ পুরুষ। উনি যে সাধনা করতেন না, তার সাধারণ মানুষ বুঝতে পারত না। উনি সবসময় বলতেন, মানুষ শুধু এই দুনিয়ার জীবনটাই দেখে, কিন্তু বাইরে যে আরো কত কিছু আছে যা দেখে না। আত্মা অমর, আর যারা প্রকৃত তন্ত্র সাধক তারা এই দুনিয়ার সীমা ছাড়িয়ে অন্য জগতে প্রবেশ করতে পারে। আমার মনে হয় গুরুজি তার সাধনার শেষ পর্যায়ে পৌঁছে গেছিলেন, যেখানে আর দেহের প্রয়োজন হয় না। উনি প্রায় বলতেন, যখন সময় আসবে তখন পৃথিবী ছেড়ে আমাকে যেতে হবে। আমি মরব না, আমি মরব না, আমি মিলিয়ে যাব। মানুষের মতো আমাকে পাবে না, তবে আমি আছি, সব সময় আছি। তখন আমি খুব ছোট্ট ছিলাম, ভাবতাম গুরুজি হয়তো বা মজা করছেন, কিন্তু গুরুজি এতটা রহস্য করে কথা বলতেন না, আমি বুঝতে পারতাম না। খুব মজা পেতাম, ভয় লাগতো। গুরুজি আমার জীবনে এক ভয়াবহ সম্পর্ক তৈরি করেছিল, ভয়াবহ একটা জায়গা জুড়েছিল। কিন্তু উনি আসলে সত্যি বলেছিলেন। আমার মনে হয় গুরুজি যখন তার সাধনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিলেন না, তখন তার এই দেহের প্রয়োজন ফুরিয়ে গিয়েছিল। উনি বলতেন, দেহ শুধু একটা পাত্র, যতক্ষণ পর্যন্ত প্রয়োজন ততক্ষণই থাকে, কিন্তু একটা সময় পাত্র ছেড়ে অন্য রূপে পরিণত হয়। তাই হয়তোবা উনি সে আলোর সাথে মিলিয়ে গেছিলেন। আর একটা ব্যাপার আছে, তন্ত্র সাধনা করতে গেলে অনেক অশুভ শক্তির সাথে লড়াই করতে হয়। আমার মনে হয় গুরুজি শুধু ভালো কাজের জন্য নয়, বরং পৃথিবীর বাইরে থাকা অশুভ শক্তিগুলোর বিরুদ্ধে লড়াই করতেন। উনি একবার আমাকে বলেছিলেন, শক্তির অনেক ধরনের ভালো মন্দ মিলিয়ে আমাদের চারপাশে থাকে। যারা এই শক্তির উপরে দখল নেয় তাদের কখনো কখনো এই জগতের সীমা ছাড়িয়ে অন্য জগতেও লড়াই করতে হয়। এই কারণে হয়তোবা উনি হারিয়ে গিয়েছিলেন, হয়তোবা ওনার কাজ শেষ হয়ে গেছিল এই দুনিয়ায়, আর উনি অন্য কোথাও নতুন কাজের জন্য চলে গেছেন। উনি তো সাধারণ মানুষ ছিলেন না, সবাইকে দেখা দিতেন না উনি। তাই সাধারণ মানুষের মতো জীবন যাপন তার ছিল না, সাধারণ জীবনের মতো, সাধারণ মানুষের মতো মৃত্যু তার ছিল না। কাশীনাথের এমন কথা শুনে নাতিরা যেন স্তব্ধ হয়ে গেল, সবাই যেন ঘেমে উঠেছিল। তারা বুঝতে পারল তাদের দাদু এক মহান মানুষকে গুরু হিসেবে পেয়েছিলেন, যার জীবন ও পরিণতি কোন সাধারণ মানুষের মতো ছিল না। কাশীনাথ বললেন, তো নাতি ভাই, এই ছিল আজকের ঘটনা। আমি কেন কবিরাজি করতাম, বা আমার কবিরাজি জীবনে আরো কত কিছু ঘটেছে, কিভাবে কালো জাদু সে রাক্ষস পেয়েছিলাম, রাক্ষস আরো অনেক ঘটনা শোনাবো, কিন্তু আজকে না, আজকে রাত হয়ে গেছে বাবা, ঠিক আছে? আগামীকাল আবারও নতুন ঘটনা নিয়ে আসবো না, যা, ঠিক আছে, যা, কাল ঘটনা শোনাবো, আর ঘুমা। তো যিশু ভাই, এই ছিল ঘটনা। আমি ফয়সাল আহমেদ আবারও নেক্সট সপ্তাহে ফিরে আসবো কাশীনাথ তান্ত্রিকের নতুন এক ঘটনা নিয়ে। আশা করছি কাশীনাথ কবিরাজ বা tantrik যাই বলেন না কেন, তার ঘটনা প্রতি সপ্তাহে সবাইকে মন্ত্রমুগ্ধের মতো একদম যেন আটকে দেবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আমাদের প্রিয় ভাই ফয়সাল আহমেদ ভাই। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, what a beautiful story man. আজকে তো পাগল হয়ে যাচ্ছি কাশীনাথের স্টোরি না। আজকে দেখি না, আমি যদি চিন্তা করি কাশীনাথ তান্ত্রিকের ঘটনা শুনলাম, রহমান কবিরাজের ঘটনা শুনলাম, অ্যান্ড মৃত্যুর পর ফিরে আসার একটা কথা শুনলাম। ওরে বাবারে বাবা, একটা যে একটা গাহিম করা ঘটনা, তাই না? আজ কিন্তু মারাত্মক একটা এপিসোড। আমি বলবো যে আজকের এপিসোডটা মনে রাখার মতো একটা এপিসোড হতে যাচ্ছে। এবং আমি জানি যে আপনারা যেরকম স্টোরি পছন্দ করেন ঠিক সেরকম স্টোরি নিয়ে এসেছি আজকে। এবং আপনাদের উচিত হবে কি জানেন, অসংখ্য কমেন্ট করা, ফাটাফাটি কমেন্ট করা, যেগুলো আমি শো শেষে আপনাদের সাথে আলাপ করতে পারবো। এনিওয়েজ, চলে যাচ্ছি আরেকটি ঘটনায়। আশা করছি আরেকটি ঘটনা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। চলে যাই সরাসরি নেক্সট স্টোরিতে। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম, আমি মাহফুজ আহমেদ, মিরপুরে থাকি। এখন আমি সৌদি আরব প্রবাসী। কাজের পাশাপাশি ঘটনা লিখি, ছোট ছোট গল্প লেখা শুরু করলাম। আজ আমার শোনা একটা ঘটনা শেয়ার করছি। গল্পটি আমার বন্ধু মুখে শুনেছিলাম, বলছেন আমার বন্ধু রহমান।
মনির ও তার বন্ধুরা শহরে এক অন্ধকার প্রাণবন্ত প্রান্তে অবস্থিত প্রাচীন কবরস্থানের দিকে তাকিয়েছিল। কবরস্থানের চারপাশে ছিল ঘন এবং অন্ধকারে ছাওয়া গাছপালা ছিল, যেন রাতের অন্ধকারে পলাতক প্রেতাত্মাদের দিয়ে ঘেরা ছিল। এটি এক ভয়ঙ্কর জায়গা যেখানে স্থানীয় লোকেরা রাতের বেলা যাওয়ার কথা স্বপ্নেও ভাবেন না। একদিন মনির এবং তার বন্ধু মোহন, রাজু এবং সেলিনা বাজি ধরেছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল রাত 12টার পর কবরস্থানে গিয়ে দেখবে সত্যি সত্যি সেখানে ভূতুড়ে কর্মকাণ্ড হয় কিনা। তারা একসাথে খুনসুটি এবং হাস্যরসে মধ্যে বেটে বসেছিল। তারা কবরস্থানে গিয়ে তাদের সাহস প্রমাণ করবে। রাত যখন গাঢ় অন্ধকারে ঢেকে গেল, তারা কবরস্থানের দিকে হাঁটা শুরু করলো। মনির বলল, এখানে আসতে অনেক সাহস লাগে, ভয় পাওয়ার কিছু নেই, মনে রাখবে আমরা একসঙ্গে আছি। যদিও তার কণ্ঠস্বরে বেশ কিছুটা আতঙ্ক ছিল। কবরস্থানের প্রবেশদ্বারে প্রবেশ করতে এক রহস্যময় শীতল বাতাস তাদের স্বাগত জানালো। গাঢ় কালো অন্ধকারে তলায় রীতিমতো মাটির ভেতর থেকে অস্পষ্ট সুরের এক গান যেন শোনাতে শুরু করলো। এই গান শুনে মনিরের পা কাঁপতে শুরু করলো, তবে সে দৃঢ়তার সাথে এগিয়ে যেতে লাগলো, কারণ তার মধ্যে এক ধরনের গর্ব ছিল। প্রথমে তারা কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করলো। ভাঙা কবর, ফুলের স্তূপ এবং মৃতদের অবশিষ্টাংশ, যা তাদের ভেতরে এক অস্বস্তি ও গা ছমছমে অনুভূতি সৃষ্টি করল। সেলিনা যখন তার ফোনের আলো দিয়ে চারপাশের কবর দেখছিল, তখন সে এক ভয়াবহ দৃশ্য দেখল। একটি পুরনো মাটির মধ্যে পুরনো মাটির কবরের ঢাকনা অর্থাৎ হঠাৎ করে নিচে সরে গেল আর বলল, এইটা কি? সেলিনা চিৎকার করে বলল। মনির তার বন্ধুকে শান্ত করার চেষ্টা করলো আর বলল, এটা হয়তো কেবল কাক বা অন্য কিছু হবে, ভয় পাওয়ার কিছু নেই। রাত 12টার সময় হলো। চাঁদের অন্ধকারে আলো কবরস্থান ঘন কুয়াশা ছড়িয়ে দিয়েছে। আচমকা চারপাশে কোনো কিছুই না পেয়ে তারা কিছুটা অস্বাভাবিক শব্দ শুনতে পেল। একটি অদ্ভুত কান্নার সুর যেন কোনো আত্মার বেদনার মধ্য দিয়ে কাঁদছে। মোহন যেন গম্ভীর কণ্ঠে বলল, একটি লাল রঙের শূন্য চোখ তাদের দিকে তাকিয়েছিল। এই চোখগুলো কবরস্থানের গভীর থেকে যেন আরো ভয়ঙ্করভাবে উঠে আসছিল। মনিরের হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। সে জানত যে এই মুহূর্তে তাদের কিছু একটা করা উচিত, তবে বন্ধুদের মধ্যকার কেউ সেখানে থাকতে রাজি ছিল না। অতঃপর একটা দুঃস্বপ্নের মতো দৃশ্য চোখে পড়ল। চরমভাবে বিকৃত মুখের একটা ভৌতিক ভূত তাদের দিকে এগিয়ে এসেছিল। এটি একটি কালো পোশাক পরিহিত এবং নরবর জিন, যার চোখ থেকে আগুনের মতো আগুন বের হচ্ছিল। বাতাস হঠাৎ করে ভয়াবহ ঘোলাটে হয়ে ছড়িয়ে পড়ল।
আমরা চলি, ঠিক আছে? মনির চিৎকার করে বলল, কিন্তু তার পা যেন থেমে গিয়েছিল। বাধার মধ্যে বন্ধুরা অন্ধকারে ভয়ে অস্বস্তিতে পতিত হয়ে গিয়েছিল। মনির দ্রুত বের হয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু তার পাশের পরিবেশ যেন তার পথ আটকে রেখেছিল। চারপাশে অবিরাম কান্না আর হাসির গর্জন যেন শোনা যাচ্ছিল। সেই জিনের নির্মম হাসি চলতে থাকলো। মনির তার বন্ধুদের দিকে তাকালো আর বলল, আমরা একসঙ্গে বের হব মনির, কিন্তু আমাদের আগে এখান থেকে বের হতে হবে। মোহন বলল। তাদের চারপাশের অন্ধকার খনাতে লাগলো। তীব্র শীতল বাতাসের ঝালকুনি তাদের নড়াচড়া কমে যেতে লাগলো। হঠাৎ করে মনিরের সারা শরীর শক্ত হয়ে গেল। সে অবশ হয়ে পড়ল। তার চোখের সামনে সে ভয়ঙ্কর জিনের উপস্থিতি আরো বেশি পরিষ্কার হয়ে উঠল আর বলল, এটাই শেষ হবে। জিনের কণ্ঠস্বর গম্ভীর এবং ভীতিকর হয়ে উঠল আর বলল, তোমাদের চ্যালেঞ্জের জন্য এটি মূল্য দিতে হবে। মনিরের চোখের সামনে সবকিছুই অন্ধকার হয়ে গেল। তাকে তার সঙ্গীদের চিৎকার এবং কাঁদতে থাকা দেখে পেল, কিন্তু সে নিজের দেহের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। শেষ মুহূর্তে এক বোধহীন অন্ধকারে মনির কবরস্থানের মাটির নিচে চাপা পড়ে গেল, আর তার বন্ধুদের চিৎকার যেন বিহলভাবে বাতাসে মিলিয়ে গেল। সকাল হলে কবরস্থানের স্থানীয়রা দেখতে পেল যে কবরস্থানের মধ্যে বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, চারপাশে কিছু অদ্ভুত চিহ্ন রয়েছে। তারা মনির এবং তার বন্ধুদের কবরস্থানের সন্ধান পেল, কিন্তু মনিরের কোনো চিহ্ন পাওয়া গেল না। শুধুমাত্র কবরস্থানের গভীর থেকে স্নিগ্ধ বাতাসের একটা ভয়ঙ্কর গুঞ্জন শোনা যাচ্ছিল, যা মনে করিয়ে দেয় যে রাতের অন্ধকারে কিছু না দেখতে পাওয়ার ভয় সত্তা এখনো সেখানেই বিরাজ করছে। তারপর থেকে কবরস্থানের রাত হলে এক ভয়ঙ্কর সুর ছড়িয়ে পড়ে, যেন মনির ও তার বন্ধুদের আত্মারা এখনো সেখানে আটকে আছে এবং সেই অন্ধকার জিন তাদের সঙ্গীদের শিকার করতে অপেক্ষা করছে। ঘটনা শেষে কবরস্থানে মনির এবং তার বন্ধুরা শোচনীয় পরিস্থিতির পর স্থানীয়রা সকালে কবরস্থানে গিয়ে কিছু অদ্ভুত এবং ভয়াবহ দৃশ্য দেখতে পায়। কবরস্থানের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং অদ্ভুত চিহ্নগুলো দেখে তারা বুঝতে পারে এখানে কিছু অশুভ ঘটনা ঘটেছে। মনিরের এবং তার বন্ধুদের কবরস্থানের সন্ধান পাওয়ার পর কেবল মনিরের কোনো চিহ্ন পাওয়া যায়নি। মনে হচ্ছে মনির কবরস্থানের অন্ধকারের গভীরে হারিয়ে গেছে। কবরস্থানের গভীর থেকে অবিরাম শীতল বাতাস, একটা ভয়ঙ্কর গুঞ্জন যেন শোনা যায়, যা স্থানীয়দের মনে করিয়ে দেয় যে কবরস্থানে কিছু অতৃপ্ত আত্মারা এখনো আছে। এই ঘটনার পর কবরস্থানের রাত হলেই রহস্যময় সুর যেন ছড়িয়ে পড়ে।
স্থানীয়রা বিশ্বাস করে যে মনির ও তার বন্ধুরা আত্মা হয়ে এখনো কবরস্থানে বন্দী হয়ে রয়েছে এবং সে ভয়ঙ্কর জিন অশরীরী তাদের শিকার করতে প্রস্তুত রয়েছে। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় লোকেরা অভিশাপের ভয়ে সেখানে যাওয়ার কথা চিন্তাও করে না। আর কবরস্থানের আশেপাশে সন্ধ্যার পর একটি শীতল বাতাস যেন এখনো বিরাজ করে। ঘটনাগুলো এখনকার সময়ও বিরাজমান। এই ঘটনা কবে শেষ হবে বা এরকম অবস্থা কবে শেষ হবে তা কেউ জানে না। ভাই, ঘটনাটা যদি সিলেক্ট হয় আপনি আপনার মতো করে শেয়ার করে দিন, আর কততম এপিসোডে শেয়ার করবেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় মাহফুজ ভাই, thank you very much for your story. এবং স্টোরিটা কিন্তু বেশ ভালো ছিল, বাট একটু গোছানোতে মনে হয় একটু মিস্টেক্স ছিল, ঘটনাটা বুঝতে একটু অসুবিধা হচ্ছিল আমার। এছাড়া বাকি সবকিছু ঠিক ছিল। স্টোরি ওয়াজ আন্ডারস্ট্যান্ডিং, মানে যদি বলি তাহলে আমি বলতে হবে যে স্টোরিটা অনেক বেশি রহস্যময় ছিল, অনেকটা গাহিম করা স্টোরির ভিতরে পড়ে। খুব সুন্দর একটা স্টোরি ছিল ভাই, thank you very much for your story. এবং আপনার পরবর্তী ঘটনা আরো আরো বেশি দুর্দান্ত হবে, এটা আমার বিলিফ। এবং এই বিলিফ নিয়ে পরবর্তী ঘটনায় চলে যাচ্ছি বা সর্বশেষ ঘটনায় চলে যাচ্ছি। আশা করছি।